কি ব্যাপার, মশলা দেখে কী ভাবছো আজকে কী রান্না হবে? আজকে কিন্তু একটা দারুণ রেসিপি হবে। এই রেসিপিটা কিন্তু বাঙালিরা বেশিরভাগই খেতে খুব ভালোবাসে, আমি তো খুবই ভালোবাসি। আগের দিন তোমাদের মাছের মাথা দিয়ে বেগুন আর আলুর একটা তরকারি দেখিয়েছিলাম, আর সেই বাকি মাছটা দিয়ে কিন্তু আজকে হবে সর্ষে ইলিশ, মানে ইলিশ মাছের ভাপা। তো প্রথমে ইলিশ মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে মা কিন্তু নিয়ে নিয়েছে, আর তাতে কিন্তু আরেকটু নুন আর হলুদ দিয়ে দিয়েছে, আর উপর দিয়ে কাঁচা তেল দিয়ে দিয়েছে। আর মা আগেই সর্ষে আর পোস্তটা পেস্ট করে রেখেছিল, সেই সর্ষে পোস্তটাও কিন্তু পেস্ট করে দিয়ে দিয়েছে। আমার মায়ের কাছে থাকলে কিন্তু খুব সুন্দর সুন্দর খাবার খাওয়া হয়, কারণ আমার হাজব্যান্ড কিন্তু ইলিশ মাছ খেতে অত পছন্দ করে না। একার জন্য কি ইলিশ মাছ রান্না করব বলো? তাই মায়ের এখানে যখন হয় তখনই কিন্তু আমার খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হয়। আমার কেন, প্রত্যেকটা মেয়েই তার মায়ের কাছে থাকলে অনেক যত্নেই থাকে। তো দেখো, কথা বলতে বলতে মা কিন্তু এদিকে মাছগুলোকে পুরো মাখিয়ে নিয়েছে। তারপরে মিক্সার বলে জল দিয়ে সেই মশলা ধোয়া জলটাই কিন্তু মা দিয়ে দিয়েছিল। এরপরে ওই কড়াইটা নিয়ে মা কিন্তু উনুনে বসিয়ে দিয়েছিল। এইভাবে মা কিন্তু তারপরে কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিয়েছিল। ঝোলটা ফুটে উঠলে মা যখন নামিয়েছে তাতেও কিন্তু সর্ষের তেল কাঁচা খানিকটা দিয়ে দিয়েছিল। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তোমরা কে কে সর্ষে ইলিশ খেতে ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।